কচুর লতি, আলু, শুটকি মাছ, এই তিন পদের মিশ্রণে আজকে রান্না হবে T.Z COOKING। চলুন শুরু করি। তো দেখছেন যে এখানে কিছু শুটকি মাছ নেওয়া হয়েছে, কচুর লতি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে, সামান্য কিছু আলু নেওয়া হয়েছে এই লতির সঙ্গে দেওয়ার জন্য। নেওয়া হয়েছে পেঁয়াজ, মরিচ, রসুন, রয়েছে বাটা মশলা। তো তসলিমা যা করেন, চুলা জ্বালিয়ে দেন, তারপরে প্যান চাপান, তারপরে তেল দিয়ে দেন। তেল দেওয়ার পরে একটু কি দেন, তেলের ভিতরে একটু ফোড়ন দেন, পাঁচ ফোড়ন যেটাকে আপনারা বলেন আর কি, ফোড়ন। হ্যাঁ, তেল দিয়েছে, চুলা জ্বলেছে তসলিমার, তেল দেওয়া হয়েছে, ফোড়ন দেওয়া হয়েছে, এবার পেঁয়াজ, মরিচ, রসুন দেওয়া হয়েছে। তো একটু ভাজা ভাজি করে নিতে হবে এগুলি, সামান্য একটু হালকা ব্রাউন কালার পর্যন্ত যাওয়া যাবে না। কচুর লতি আর শুটকি মাছ মজাদার একটি রান্না, খুবই স্বাদের, বিশেষ করে আমার তো খুবই পছন্দের, পছন্দের তালিকায় একদম শীর্ষে আছে। আপনি যদি মাংস আর কচুর লতি রান্না করেন তো আমি কচুর লতি বেছে নেব। শুটকি মাছ দিয়ে দিয়েছে তসলিমা। এবারে মশলা দেওয়ার পালা, হলুদ, বাটা মরিচ, একটু জিরা বাটা, রসুন বাটা, কিছুটা আদা বাটা এবং স্বাদ অনুযায়ী লবণ। কিছুক্ষণ এভাবে কষাতে হবে। একটু ভাজা ভাজা হওয়ার পরে একটু ঝোল দিয়ে ঢেকে দিতে হবে। একটু ভাজা ভাজা হয়েছে, এরপরে যে ঝোল দিয়ে দিয়েছে, গরম পানি করে রেখেছিল তসলিমা। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষাতে হবে, কষানি যেটাকে আমরা বলি। তো যেটি বলছিলাম যে এটি খুবই মানে প্রিয় একটি খাবার, বিশেষ করে আমার কচুর লতি। আর যদি দেশি চিংড়ি মাছ দিয়ে এই কচুর লতি রান্না হয় তাহলে আরও স্বাদটা অনেক বেড়ে যায়। চিংড়ি মাছ যদি হয় দেশি তাহলে তো কথাই নেই। তো চিংড়ি মাছ যেহেতু পাওয়া যায় না, পাওয়া যায় না বলতে আমরা যে এলাকায় থাকি আসলে এই এলাকায় চিংড়ি মাছ পাওয়া যায় না।
দেখছেন যে রান্নাটা অনেকটা এগিয়ে ফেলেছে তসলিমা। ইতিমধ্যেই আলু কচুর লতি দিয়ে দিয়েছে প্যানে এবং মাখামাখি প্রায় শেষ। এবার ঢেকে এটিকে রান্না করতে হবে। মানে চিংড়ি মাছ দিয়ে তো খুবই টেস্ট হয়, দেশি চিংড়ি হতে হবে। দেশি বিলের চিংড়ি বলি আর নদীর চিংড়ি বলি আমরা, সাদা বড় বড় চিংড়ি একসময় পাওয়া যেত, এখন প্রায় বিলুপ্তির পথে। তবে চাষের চিংড়ি না, চাষের চিংড়িগুলি অনেক বড় বড় হয়, সেগুলি ভিন্ন। দেখেন কি সুন্দর একটা রং চলে এসেছে। তো স্বাদ বাড়ানোর জন্য টমেটো, ধনিয়া পাতা এগুলি রেডি করে রাখা ছিল, দিয়ে দিয়েছে তসলিমা। তো তসলিমা আজকাল যেটাই রান্না করে তার রান্না খুব টেস্টি হয়, এটি বলতেই হবে। আজকাল একটু রান্নার হাত ভালোই পেকেছে। যেমন যেটি বলছিলাম যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের রান্নার অভিজ্ঞতা, জ্ঞান, গরিমা সব কিছুই বেড়ে যায়। তো সে ইদানিং খুব ভালো রান্না করে। আমি শুধু প্রশংসা করি না, তার হাতের রান্না যারা খায় পরিবারের সবাই মোটামুটি প্রশংসায় পঞ্চমুখ থাকে তসলিমা রান্না। এই যে রংটা দেখেন কত সুন্দর রং তৈরি হয়েছে, মনে হয় এখনই খাই। এটিকে ঢেকে আরও কিছুক্ষণ রান্না চলবে এভাবে। তো ভিডিও আপনারা যারা যেখান থেকে দেখছেন ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। রান্নাটা শেষ হয়েছে প্রায়, শেষের একেবারে শেষ পর্যায়ে। এখন এটিকে বাটিতে ঢেলে নিচ্ছে তসলিমা, টেবিলে চলে যাবে, মানে খাওয়ার উপযোগী হয়ে গেছে। রান্নাটা কিন্তু খুবই স্বাদের হয়েছে, অগ্রিম বলে রাখলাম। যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুল করবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, অন্য কোনো দিন, অন্য কোনো সময়। সে পর্যন্ত যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।